আমি খুব চিন্তার ভিতরে ছিলাম যে কোনো কারণে যদি বাংলাদেশের যে কোনো একটা লিস্টে বাংলাদেশের নামটা এখানে যুক্ত করে দেয়, বাংলাদেশকে শেম করার জন্য, লজ্জা দেওয়ার জন্য, তাদের আগ্রাসনটাকে আবার নতুন করে দেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য। কিন্তু আলহামদুলিল্লাহ অন্ততকে এ যাত্রায় পরিপূর্ণভাবে বাংলাদেশ উতরে গেছে, অর্থাৎ আরো একটি সফলতা বাংলাদেশের জন্য। এবং আমরা বলতে পারি এখন যুক্তরাষ্ট্র আমাদেরকে কিভাবে দেখে। কারণ I was so concerned about that because I know it's gonna come in on twenty first of March, but আমি লাইভ করার পরেই it came out. New York Times, they reported it uh, first, New York Times. তো it came out, তখন আমি পোস্ট দিয়েছি ফেসবুকে, যেহেতু লাইভে আসি নাই এজন্য বলতে পারিনি, বাট আজকে আপনাদের সামনে এটা তুলে ধরলাম যে যে ড্রাফট প্রপোজাল, আমি বলছি সো ফার এটা যাই আসুক না কেন ভবিষ্যৎ বাংলাদেশ রেড লিস্টে অথবা আপনার অরেঞ্জে কোনো অবস্থাতে যুক্ত হবে না বাংলাদেশ। সেটা হচ্ছে গুড নিউজ। এবং বাংলাদেশকে বর্তমান ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে দেখে তার একটা উৎকৃষ্ট প্রমাণ হলো এটা। জাতিসংঘ থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের এই positive attitudes towards Bangladesh, and we can fly, let's fly right now, because this what I can say, because it's a good news for Bangladesh. And আমি মনে করি এটা একটা সিরিয়াস নিউজ। আপনি জানেন যে যে কারণ এটা বাংলাদেশকে পানিশ করার জন্য, বাংলাদেশকে লজ্জা দেওয়ার জন্য, শেম করার জন্য সবচেয়ে মুখ্য মাধ্যম, because they have some people যারা এটাতে আপনার জড়িত থাকে। For example Tulsi Gabbard, Director of National Intelligence, উনি এটা প্রপোজ করে থাকেন। উনি একজন মানুষ যিনি প্রপোজ করে থাকেন কোন দেশ বিপজ্জনক, কোন দেশের মানুষ বিপজ্জনক, কোন কোন প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের জন্য বিপজ্জনক। She has the I mean I mean overseeing power. So at least এই জায়গা থেকে বাংলাদেশ সেফ, এবং আমরা এখন বলতে পারি ইনশাল্লাহ we are in a pretty good stable আপনার position. There are many reasons why. আমি বললাম না যে আমার বিশ্বাস ছিল ইলন মাস্কের ইনভেস্টমেন্ট সহ যতই ষড়যন্ত্র করে এবং প্রেসিডেন্ট ট্রাম্প যে নতুন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারত যে সত্যিকার অর্থে কোনোভাবেই আর যুক্তরাষ্ট্রের বাংলাদেশ বিষয়ে কোনো ধরনের মানে তড়ি ঘুরাতে পারবে না, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাতে। কারণ যদি আগ বিগত যে লাস্ট টার্ম ছিল আর এই ধরনের সিচুয়েশন আসতো, ধরেন রেড লিস্টে বাংলাদেশকে ফেলে যাওয়ার জন্য যা যা করা দরকার তারা তা করতো, এবং এই প্রভাবটা ছিল, এবং এটাতে সম্পূর্ণ বিপরীত। এখন আমরা অপেক্ষা কিসের জন্য করব? এখন অপেক্ষা করব second of April President Trump ভারতের উপর কিছু কি ধরনের ট্যারিফ ঘোষণা করেন, এটা দেখার জন্য আমরা বসে থাকবো ইনশাল্লাহ। সো আমি আপনাদেরকে লিস্টগুলা বলে দিই যে কোন কোন লিস্টে। দেখুন তারা তিনটা ক্যাটাগরি করেছেন এই এই এবার নতুন করে। এবার হচ্ছে রেড, অরেঞ্জ এন্ড ইয়েলো। রেডের ভিতরে কারা কারা আছে? Afghanistan, Bhutan, I don't know why is Bhutan is there, but Cuba, Iran, Libya, North Korea, Somalia, Sudan, Syria, Venezuela, Yemen. And orange, uh, sharply restricted, অর্থাৎ the visa most unlikely they will get visa, but they're not banned. At least তারা বলতে পারে আমরা we're not banned to come into the United States, but they, they can try. Uh, citizens of those countries, they can apply for their spouse or, or parents. They at least eventually, after having lots of scrutiny or, I mean, vetting process, they at least they will be able to enter into the United States. হচ্ছে অরেঞ্জ লিস্ট। সেটা কারা? Belarus, the friend of Vladimir Putin, Eritrea, Haiti, um, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, South Sudan, and Turkmenistan, right? I don't know why it's Turkmenistan, but you know. On yellow, sixty days to address concerns of the United States or State Department. You got to fix it, otherwise you can't get a visa. This is like warning, hey, you got a problem, you got to fix this problem. For example, fake or counterfeit documents, right? Right? Like forgery, যেটাকে আমরা বলি। এবং অনেক ক্ষেত্রে আছে ধরেন আরো ধরনের ভিসা আপনার প্রতারণা, যেগুলো ভিসা কেন্দ্রিক, এগুলা বাংলাদেশ কিন্তু ভিসা প্রতারণার ক্ষেত্রে বি ক্যাটাগরিতে, আপনার এ ক্যাটাগরিতে মানে মানে এ ক্যাটাগরিতে কিন্তু মানে প্রতারণা হয়, বাট লাকিলি we save. এজন্য বলছি বাংলাদেশ সরকারকে অনতিবিলম্বে এটা দেখা উচিত যে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, পার্টিকুলারলি ইউরোপ আমেরিকার ক্ষেত্রে, মানে যেন কোনো ধরনের প্রতারণার শিকার, মানে প্রতারণামূলক মানে অ্যাপ্লিকেশন না হয়, এটা স্ট্রিক্টলি যেন ব্যবস্থা করেন, কারণ legal immigration will be impacted in this case. আচ্ছা, ইয়েলো দিছে তারা sixty days to concern, I mean address the concern and fix the problems. Angola, Antigua and Antigua and, and Barbuda, Benin, Burkina Faso, Co- Co- uh, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Depo- uh, Democratic Republic of Congo, Dominica, uh, uh, আপনার Equatorial Guinea, Gambia, Liberia, Malawi, Mali, Mauritania, Saint Kitts and Nevis, Saint Lucia, Sao Tome uh, Principe, uh, Vanuatu, Zimbabwe. These are countries, I mean, তারা বলছেন যে you got to fix a problem, otherwise you cannot come to the United States. So at least তারা একটা ভালো পজিশন আছে। এবং আপনি কল্পনা করেন এই জায়গাতে বাংলাদেশের নাম আসতে পারতো, যদি এখন আসতো, এই এই যে ইয়েলো যেটা আসলে এটা একটা ওয়ার্নিং, এখানে যদি আসতো তাহলে কি হতো ভাই? অনেক ভালো লাগে ভাই, thank you so much. আচ্ছা কি হতো তাহলে? এই এই ইউনুস খেয়ে ফেলছে বাংলাদেশকে, শেষ হয়ে গেছে বাংলাদেশ ব্যান, তারা বলতো এটা ব্যান। দেখেন আপনি দেখা আপনি দেখেছেন কোন জায়গাতে মানে আপনারা মানে উতরে গেছেন বাংলাদেশ এই ষড়যন্ত্রকারীদের হাত থেকে। ভারতীয় মিডিয়া কল্পনা করেন রিপাবলিক বাংলার এই মানে ব্যাংরা মানে ফ্রগস কিভাবে আসতো তারা লাইভে, মানে ধরেন লাইভের ওই যে প্রি যে ইনস্ট্রুমেন্টাল মিউজিক যেটা এমন ভাবে হইতো যে মানে পৃথিবীটা চলে গেছে, এভাবে তারা করতো। আমি এটা it's a good sign ladies and gentlemen, it's a great sign for Bangladesh. Now Bangladesh can stand up and move on. There is no hesitation for anything else. And in, in, in the United States, uh, to the eyes of the United States administration, particularly Trump's administration, we are in a better position. Let's go. That's the bottom line. Let's go. এটাই আমি বলতে পারি এই মুহূর্তে এখন আপনাদেরকে। এবং জাতিসংঘ যা দেখিয়েছে, United States, both we are in, I mean, I mean, in the good book, to be honest, honestly speaking. Can't Trump stop Ukraine war?
We can talk about that. There's a lots of stuff. I mean, maybe they can. আচ্ছা, Republic T V frogs. Yeah. I mean, honestly speaking, তারা কিভাবে আসতো আপনি লাইভে বুঝতে পারেন? ইউনুস খেয়ে ফেলেছে, বাংলাদেশকে ব্যান করে ফেলেছে, মানে আমি তো বলতে পারি তাদের মতো, বাট এটা বলার দরকার নেই। এগুলা করতো অ্যাটলিস্ট। এবং এবং দেখেন ক্রেডিট নিউ ইয়র্ক টাইমস, এই দেখেন New York Times reporter. So we are not in there. আমি খুবই কনসার্ন ছিলাম যে কোনোভাবে, যদিও এটা ডিপেন্ডস করে সেই দেশের এম্বাসি, অনেক ক্ষেত্রে তারা কি রিপোর্ট দেয়। আমাদের এম্বাসি যারা U S embassy very good, they they like Bangladeshi people, but আমি সরকারকে অনুরোধ করতেছি, আমি পাঠাবো এটা সংশ্লিষ্ট দপ্তরে যে এখন থেকে আমেরিকাতে, বিশেষ করে ইংল্যান্ড, আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়ন দেশগুলাতে কোনোভাবে যেন ফোর্জারি ডকুমেন্টস দিলে তারা কেন, বাংলাদেশ যেন কঠোর অবস্থানে যায়, মানে ফ্রড করা। আপনি অ্যাপ্লাই করতে পারেন, বলতে পারেন আপনি আমি আমি পড়ালেখা মানে জন্য যাচ্ছি, আমি থাকবো না সেখানে। It's not a fraud, it's just it's nothing nothing I mean honestly speaking, it's not a fraud stuff. এটা বলতে পারেন যে কোনো মানুষ। কিন্তু ধরেন আপনি আপনার নামই এটা না, আপনি একটা নাম দিয়ে দিলেন, আপনার বাপের নাম একটা, আপনার বয়স মানে মানে বিশ দিয়ে আপনার আপনার ধরেন ফর এক্সাম্পল বিশ বললেন আপনি, বা পঁচিশ আপনি বললেন যে আমার বয়স ষোলো। এই জন্য ফোর্জারি যদি হয়, এটা একটা বিপজ্জনক। আপনি এই একজন মানুষের বাবা না, সন্তান না, বলেন উনি আমার বাবা, এইভাবে যেন না হয়, এটা একটা বিপজ্জনক অবস্থা সৃষ্টি করবে এবং টাকা পয়সা দিয়ে ঘুষ কেলেঙ্কারি দিয়ে এটা যেন না হয়, সরকারকে আমি অনুরোধ করবো। প্রথমে বলছিলাম সরকারকে তিনটা, দ্রব্যমূল্য, বিদ্যুৎ মানে এনার্জি, লোডশেডিং, রাস্তাঘাটের নৈরাজ্য, আর কোনটা বলছিলাম আইন শৃঙ্খলা। এই চারটা যদি কন্ট্রোল আনতে পারে সরকার, এই সরকারের বিরুদ্ধে একজন মানুষের কোনো শব্দ করবে না কখনো, একদম। কারণ সবচেয়ে আঘাত করে রাস্তাঘাটের নৈরাজ্য, বিদ্যুৎ বা লোডশেডিং এন্ড দ্রব্যমূল্য, এই তিনটা মাস্ট যদি সরকার নিয়ন্ত্রণ করতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অফকোর্স, এটা যদি করতে পারে, বাংলাদেশে কোনো উন্নয়ন করতে করা লাগবে না। আপনার বারো বছর থাকতে পারেন ক্ষমতায়, কোনো উন্নয়ন লাগবে না, আপনার দরকার নাই, বুঝেছেন? It's, it's, this is what I said at the beginning of the government terms, right? That's see, uh, without uh, Hasina. আচ্ছা, এরপরে আপনি জানেন, এরপরে অসৎ অসৎ আল্লাহর নাফরমান শাসক যখন ক্ষমতা থাকে, এদেশের উপরে আল্লাহর রহমত আসে না, এটা সত্য, একদম কনফার্ম। মনে রাখবেন, যতই আপনি ধনী হন, টাকা ইনকাম করেন, আল্লাহর রহমত যদি আপনার পরিবারে বা আপনার উপর থেকে চলে যায়, আপনি সারা জীবন কষ্ট করার পরে দেখেন কোনো না কোনোভাবে আপনি অসন্তুষ্ট এবং বিপদগ্রস্ত। মনে রাখবেন, আল্লাহর রহমত যদি আপনার উপর থেকে চলে যায়, এবং এই যে মহিলাটা ছিল, আপনি তো বুঝেছেন, মানে এই যে আল্লাহর তরফ থেকে যে মানে যে গজব আসছে, কতটা ক্ষুব্ধ ছিলেন আমার আমার মানে আল্লাহ, এই জন্য একটা গজব আসছে যে ওভারনাইট তছনছ করে ফেলছেন তার সিংহাসন, তছনছ। মানে সে হেদায়ত নেওয়ার সুযোগ আল্লাহ দেন নাই। মনে রাখবেন, আল্লাহ ওনাকে সুযোগ দেন না, ঠিক আছে, এ খারাপ কাজ করেছে, let's fix this মানে idiot, this way that way, right? আবার ফিরে আসতে পারে, মাঝখানে একটু জোর মানে জোর তুফান হয়, উত্থান পতন হয়, আপস এন্ড ডাউনস হয়। বাট শেখ হাসিনার অধীনে just I mean like like it's not a catch and release, it just cut and boom go.
That's it. এই জন্য বলছি না যে এমন কিছু করা কখনোই উচিত নয় যেন হেদায়েতের পথ বন্ধ হয়ে যায়। Be careful, সব ধর্মের ক্ষেত্রে আমি বলছি এগুলা। বাট ভালো থাকবেন লেডিস এন্ড জেন্টলম্যান, কথা হবে আগামীকালকে। But good news for Bangladesh right now. That's what I was so concerned about it. Why? Because I know why. বলছি আমি আপনাদেরকে, কিছু মানুষ আছে যারা বাংলাদেশকে বিপদে ফেলার জন্য করতে পারে এটা। আর যেহেতু ভারত desperate to punish and to destroy Bangladesh, they can do anything against Bangladesh. But they failed from all aspects of their political conspiracy and agenda. It's good for Bangladesh, good news for Bangladesh. আরো পাঁচ মিনিট, হ্যাঁ, আপনার আরো পাঁচ মিনিট হলো মানে চল্লিশ মিনিট, ঠিক আছে, আর চল্লিশ, আরো পাঁচ মিনিট থাকলাম। আপনার good news for Bangladesh, ladies and gentlemen, এটা রাইট, এবং জাতিসংঘ। সো ওই দুই জায়গাতে আমরা we are in a better position. এবং যারা বলেন, আপনি যারা আওয়ামী লীগের যারা আছেন, আমি আপনাদেরকে বলি, দেখুন, জাতিসংঘ আপনাদের নেত্রীকে মানবতা বিরোধী অপরাধের জন্য অভিযুক্ত করেছে, রাইট? পৃথিবীর একটা দেশ তাকে আশ্রয় দেয় নাই। She doesn't have any future, ladies and gentlemen. She doesn't have any, she's gone. If you do not understand this theory, a plain and simple theory, you are a, you are a naive guy or gentleman. I mean, I mean, you know, it's just stupid. She's gone. Now, Awami League, if they want to reinstate their political, any kind of presence in Bangladesh, what they can do, they can come up with the, with a different solution. For example, new leaderships with new people, faces. If they can do that, they may do some kind of activities in Bangladesh. I strongly believe that. If not, but with Sheikh Hasina, Sheikh Hasina, উনি কেন আসবেন এখন? উনি তো ডেঞ্জার। উনি আসবেন কেন? প্রতিশোধ নিতে, রক্তের বন্যা বসাতে। You know what? We had enough. We don't want it anymore. We are better. We are right now. We are better off without Sheikh Hasina's or those types of people. I mean, we we, we don't want their presence. I mean, honestly speaking, presence in Bangladesh. So that's it. ভাই, কলকাতায় ব্যবসায়ীদের আহাজারি দেখলে দুঃখ লাগে। অনেকেই আপনারা অনেকে অনেকে হাসাহাসি করে না, এই মরে গেছে দাদারা। I feel so bad for them, man. I feel I feel so bad. I feel I'm I'm like, দেখেন, এরা ব্যবসা করে, এদের পরিবারে পরিবারকে এরা সাপোর্ট করে দেয়, এখান থেকে নিয়ে বাচ্চাদের লেখাপড়া করায়, কত কিছু করে। কিন্তু আজকে দেখেন, এবং এরা দেখেন, এরা শত শত মিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছে যে তাদের একটা মার্কেট বাংলাদেশের যাবে, খরচ করবে, nothing wrong with that. আজকে দেখেন তারা ইনভেস্টও চলে গেছে, সবকিছু তছনছ হয়ে গেছে শুধুমাত্র একজন মহিলার কারণে। যত বেশি এরা দীর্ঘস্থায়িত্ব হবে, শেখ হাসিনার প্রতি ভারতে, কলকাতায় আরো বিস্ফোরণ ঘটবে, এটা আমি এটা বলে দিতে পারি। কারণ ভারত আরো ক্ষতিগ্রস্ত হবে এবং ভারতের ক্ষতি মনে রাখবেন, টোয়েন্টি ওয়ান বিলিয়ন ডলার্সের মার্কেট বাংলাদেশ ভারতের, এবং এগুলা প্রত্যেকটা জায়গায় কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে। একটা পর্যায়ে যারা those will be আপনার affected, they will, I mean, stand up to Sheikh Hasina's presence in India too. So it's coming. It's eventually it's coming. কেননা এটা তো এখন আমাদের ভারতের সাথে আগামীতে আমাদের যেভাবে চলছে, যদি চলতে থাকে, তাহলে বাণিজ্য আমার ধারণা ওটা সেভেন্টিন বিলিয়ন ডলার থেকে এখন টেন টু টুয়েলভ বিলিয়ন ডলারে চলে আসতে পারে বাই নেক্সট টু ইয়ার্স। এর মানে কি, সেভেন বিলিয়ন ডলার্সের মতো প্রতি বছর তাদের ক্ষতি হচ্ছে, চলে যাচ্ছে, মানে রেমিটেন্স আসতেছে না। It's a big deal. Seven I mean seven billion dollar, like one quarter of almost বলতে গেলে আমাদের যে- মানে reserve right now. So think think about that. যারা ক্ষতিগ্রস্ত হবেন, এরা কিন্তু রুখে দাঁড়াবেন একটা পর্যায়ে শেখ হাসিনার। এবং এজন্যই ভারত খুবই মানে চিন্তিত এই বিষয়গুলো নিয়ে, কারণ তাকে না রাখতে পারতেছে, না না ফেরত দিতে পারতেছে। এমন একটা লিম্বো এবং এবং ইনএফেক্স, যেটাকে আমরা বলি, লাইক কি করবে ভেবে পায় না, যে এমন একটা পজিশনে তারা পড়েছে আপনার, যে এখন তারা বুঝতে পারতেছে না যে কি করবে শেখ হাসিনাকে নিয়ে, কারণ শেখ হাসিনা becoming a serious burden for India. Undoubtedly, I can tell you that. There is no positivity, positive, I mean, outcome for India to keep her in India. It's all about negativity. So they have to decide. এর জন্য তারা, আমার ধারণা, তারা চায় শেখ হাসিনাকে কোনোভাবে ফিরিয়ে দিয়ে যদি এখানে একটা কেওস সৃষ্টি করে রাখা যায় এবং সেই ভারত থেকে বাকি কাজ তাকে সাপোর্ট দিল, এগুলা করলো। শেখ হাসিনা will be a big problem for Bangladesh. Stability, prosperity, and our peace. She would be the number one national security threat, and indeed she is now for Bangladesh and for Bangladeshis for many years to come. I mean, totally, honestly speaking. So এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হিসাবে শেখ হাসিনাকে বিবেচনা করে আমাদেরকে কাজ করতে হবে এবং এগিয়ে যেতে হবে। That's the bottom line, ladies and gentlemen. I'm not talking about Awami League, but yes, Sheikh Hasina is present because উনি ইন্ডিয়াকে নিয়ে আসবেন, দেশটাকে তছনছ করে দিবেন যে অবস্থার মধ্যে আছি আমরা সেই জায়গাতে।